আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকের রিকোয়েস্টে আমরা খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা কোন সম্পর্ক হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে রোগীর শরীরে যত শক্তিশালী জিন হোক না কেন, যদি আসর করে থাকে, রোগীর শরীরে জীবন একবার হইলেও প্রবেশ করে থাকে, তাহলে আপনি এই ফন্থার মাধ্যমে কঠিন থেকে কঠিন এবং জটিল থেকে জটিল যত বড় ধরনের জিন হোক না কেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি ওই জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা একটা বিষয় জানি যে প্রত্যেকটা বিষয়ে এবং প্রত্যেকটা সাবজেক্টের উপরে আমাদেরকে মেহনত করতে হয়, কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া, মেহনত ছাড়া আপনারা উপার্জন করতে পারবেন না। আপনি যেই লাইনে যান, স্কুলের লাইনে যান, দীর্ঘ বৎসর পর্যন্ত পড়াশোনা করে মাস্টার শেষ করতে হয়, প্রায় দীর্ঘ সতেরোটা বছর মেহনত করতে হয়। আপনি কওমি অঙ্গনে আসেন, দীর্ঘ পনেরো ষোলো বছর মেহনত করতে মেহনত করে তারপর আপনি কি করেন, আলেম হয়, ঠিক আছে। তো প্রত্যেকটা জগতেই কষ্ট করা লাগে, কিন্তু আমরা মুদাব্বিরেরা কষ্ট ছাড়া চেষ্টা করি যে গাছের আগায় উঠে যাব। আসলে এটা একদমই ভুল একটা ধারণা। আপনাদেরকে অবশ্যই মেহনত করতে হবে। তো আমি আজকে যে আমলটা দিব, এটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী আল্লাহ তাআলার কাছে যে আপনি জিন হাজির করার বিষয়ে আপনাকে আর কোনো টেনশন বা চিন্তা করা লাগবে না। আপনি এই আমল দিয়ে পুরো জগৎ কাঁপাইতে পারবেন ইনশাআল্লাহ। যদি এটা আমি ইউটিউবে দেওয়ার ছিলাম না, তবু অনেকের কথা বিবেচনা করে, অনেকের কথা চিন্তা করে তারপর আমরা এই আমলটা দিচ্ছি ইনশাআল্লাহ। তো এই আমলটা করার জন্য আপনাকে অল্প কিছু কষ্ট করতে হবে। যদি আপনি অল্প কিছু কষ্ট করতে পারেন, তাহলে আপনি এই জগতে খুবই খুবই দক্ষতার সহিত কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো <clears throat> যাই হোক, যদিও ভিডিওটা অনেক রিকোয়েস্টের একটা ভিডিও, আর আজকের ভিডিওটা হচ্ছে যে রোগীর শরীরে কিভাবে বড় বড় জিনগুলো হাজির করবেন, অর্থাৎ যেই জিনগুলো স্বাভাবিক অন্য অন্য মোদাব্বিররা চেষ্টা করলেও হাজির করতে পারে না। তবে অবশ্যই খেয়াল রাখবেন, জিন হাজির করার জন্য মুদাব্বিরকে জাকাত আদায় করে নিতে হয়, যেটা অনেক বড় বড় মুদাব্বিরেরও জানে না। তো চলুন যাই হোক, আজকে আর আমরা যেই আলোচ্য বিষয় সেই দিকে চলে যাই। আপনারা একজন রোগীর শরীরে জিন হাজির করার জন্য প্রথমে একটা জাকাত দিয়ে নিতে হবে। যদি এই জাকাত দিয়ে নিতে পারেন তাহলে আপনার কাজ হবে কারেন্টের মতো, ঠিক আছে। এই জন্য বলছে যে প্রত্যেকটা জগতে আপনাকে একটু কষ্ট বা মেহনত করতে হবে। তো আপনাকে এই আমলটা অবশ্যই যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার দিনগত রাত্রে থেকে শুরু করতে হবে। সহজ কথা হইল, নতুন চাঁদের প্রথম জুমা রাত থেকে শুরু করতে হবে। নতুন চাঁদের প্রথম জুমা রাত, ঠিক আছে, জুমা রাত থেকে শুরু করতে হবে।
আপনি অবশ্যই নির্দিষ্ট একটা কামরা অর্থাৎ একটা রুম সিলেক্ট করে নেবেন যে আপনি কোন রুমে আমল করতে চান। অবশ্যই খেয়াল রাখবেন যাতে ওই রুমের ভিতরে কোনো প্রকার টিভি, অ্যান্ড্রয়েড ফোন এরকম কিছু না থাকে যেগুলো দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। একটা রুম আপনি নির্দিষ্ট করে নেবেন যে আপনি এই রুমে আমল করবেন, ঠিক আছে? তো আবারও বলছি, যদি আমলটা দেওয়ার মতো ছিল না, তারপরও আমি দিয়ে দিচ্ছি আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে। তো এরপরে আপনি এশারের নামাজের পর যখন মানুষ ঘুমিয়ে যাবে, ঠিক আছে, যখন মানুষ ঘুমিয়ে যাবে তখন আপনি খুব ইতমিনানের সহিত ওই রুমে একা একা আমল করতে হবে। প্রথমে ভালোভাবে উজু করে জায়নামাজ নিয়ে চতুর্পাশ গ্রানযুক্ত করে নেবেন। প্রথমে কাজ হলে আপনার খেয়াল রাখেন, প্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করার জন্য। এটা আপনাকে অবশ্যই করতে হবে। তো এরপরে যেটা করবেন, আপনি যেখানে বসবেন তার চতুর্পাশ ভালোভাবে দায়রা দেওয়ার মাধ্যমে বন্ধ করে দিতে হবে। দায়রাটা কিভাবে দেবেন <clears throat> সেটাও বলে দিচ্ছি, যাতে আপনাদের কোনো ঝামেলা না হয়, কোনো বিপদ না হয়। অবশ্যই খেয়াল রাখবেন, এই আমল করতে গেলে অবশ্যই আপনারা পূর্ণাঙ্গ ভিডিওটা বুঝে শুনে তারপরে করবেন। আপনি নামাজ পড়ে চতুর্পাশ দায়রা দিয়ে বন্ধ করবেন। দায়রা দিতে হবে আপনাকে হয়তো একটি চক অথবা মার্কার কলম অথবা একটি লোহার ছুরি দ্বারা, ঠিক আছে? যদি আপনার ঘর মাটির হয় তাহলে লোহার ছুরি দ্বারা দিবেন, আর যদি আপনার ঘর ফ্লোর বা টাইলসের হয় সেক্ষেত্রে আপনি মার্কার কলমে কলম দিয়ে তারপরে চতুর্পাশে দায়রা দিবেন। তো প্রথমে এটাকে প্রস্তুত করার জন্য আপনি আয়াতুল কুরসি পড়ে নেবেন সাতবার, এরপর এটাতে দম করে চতুর্পাশে দায়রা দিয়ে নেবেন, ঠিক আছে? অবশ্যই যখন দায়রা টানবেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন। আচ্ছা, এখন হলো আমাদের চতুর্পাশে দায়রার হেসারের বিষয়। এরপর দ্বিতীয় নম্বর আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার নিজের শরীরটা বন্ধ করে দিতে হবে। অবশ্যই সেখানেও সাতবার আয়াতুল কুরসি পাঠ করে আপনার শরীরকে বন্ধ করে নেবেন। তো এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার চতুর্পাশে কিছু সুগন্ধি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি যে কোনো ভালো মানের আতর ব্যবহার করতে পারেন। হুম, যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন, যেমন বিভিন্ন আমলে আমরা এই এই আতরটা ব্যবহার করতে পারি। এটা খুবই চমৎকার একটা আতর, সৌদি আরবের, এটা হচ্ছে শাহি ওউদ সম্ভবত। আপনারা এরকম ভালো ভালো কিছু পারফিউম ইউজ করতে পারেন। আমার এখানে অনেক পারফিউম আছে, অনেক ভালো ভালো। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা পারফিউম ব্যবহার করবেন যাতে আপনার রুমটা গ্রানযুক্ত হয়, বুঝে আসছে? রুমে যাতে কোনো প্রকার গন্ধ তো থাকবেই না, যাতে পুরা রুম গ্রানযুক্ত থাকে।
এরপর আপনি দুই রাকাত নামাজ আদায় করলেন, আপনার চতুর্পাশ হেসার দিয়ে একটা বেষ্টনী দিলেন, নিজের শরীর বন্ধ করলেন। এরপরে কি করলেন, আপনার রুমটাকে সুগন্ধ জ্বালিয়ে <clears throat> সুগন্ধি জ্বালিয়ে তারপর আপনি ঘ্রাণযুক্ত করে নেবেন। তবে অবশ্যই আতরও ব্যবহার করবেন, যেটা দেখাচ্ছি, হ্যাঁ, রুম ঘ্রাণযুক্ত করার জন্য। আপনি সেক্ষেত্রে চতুর্পাশে অবশ্যই লোবান জ্বালাতে পারেন, ধূপ জ্বালাতে পারেন বা আগরবাতি জ্বালাতে পারেন, যেটাই হোক জ্বালাতে হবে আপনাকে। তো এরপর আপনি যেটা করবেন, এরপর আপনার জন্য করণীয় হলো খুব ইতমিনানের সহিত খুব ইতমিনানের সহিত আল্লাহকে হাজির নাজির মেনে এক ধ্যানে এক খেলে ইস্তেগফার সাতবার পাঠ করবেন। তো এখানে ইস্তেগফার নিয়ে অনেকে একটু ফ্রেশানিতে থাকে যে কতটুকু পাঠ করব। ইস্তেগফার পূর্ণাঙ্গ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই পর্যন্ত। দুই নম্বর হচ্ছে আপনাকে দুরুদ ইব্রাহিম, অন্য দুরুদ নয়, দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করতে হবে। অন্য দুরুদ পড়লেও হবে, তবে <clears throat> শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। তিন নম্বর সূরা ইয়াসিনের নয় নং আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই যে পূর্ণাঙ্গ আয়াতটা, ঠিক আছে, সূরা ইয়াসিনের নয় নং আয়াত তিন হাজার তিনশো চৌষট্টি, অর্থাৎ তেত্রিশশো চৌষট্টি। আবার বলছি তিন হাজার তিনশো চৌষট্টি, সংখ্যা বলছি তিন তিন ছয় চার, তিন হাজার ছয়শো চৌষট্টি, ঠিক আছে। অবশ্যই সংখ্যাতে কম বেশি করবেন না। এরপরে আপনি যখন তিন হাজার ছয়শো চৌষট্টি হবে, এরপর আপনাকে সূরা ইখলাস একশতবার পাঠ করতে হবে। সূরা ইখলাস একশতবার পাঠ করার পর আপনি আমল শেষে ইস্তেগফার এবং দুরূদ শরীফ, ইস্তেগফার এগারো বার, যে কোনো দুরূদ শরীফ এগারো বার, আপনি চাইলে দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, এটা আপনার জন্য সবথেকে ভালো হবে। এগারো বার পাঠ করবেন। এই নিয়মে আপনি চল্লিশ দিন আমল করবেন। তবে অবশ্যই এই চল্লিশ দিন আপনাকে জালালি এবং জামালি ফরহেজ করতে হবে, ঠিক আছে। যে চল্লিশ দিন আমল করবেন, এই চল্লিশ দিন আপনি জালালি এবং জামালি ফরহেজ করতে হবে। তো যদি এই চল্লিশ দিন আপনি আমরা যে নিয়মটা বলছি এই নিয়ম অনুসারে পূর্ণাঙ্গ নিয়ম মেনে আপনি আমল করতে পারেন, জালালি জামালি থেকে নিয়ে আমলের যতগুলো নিয়ম আমরা ভিডিওতে উল্লেখ করছি এগুলো যদি মেনে তারপরে আপনি আমল করতে পারেন, তাহলে আমি এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি জিন হাজির করার জন্য অন্য কোনো ভিডিও অন্য কোনো আমল আর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এতটুকু আশা আমরা আল্লাহ তাআলার কাছে রাখতেই পারি ইনশাআল্লাহ। খুবই খুবই একটা শক্তিশালী একটা আমল।
তো এটা অনেক রিকোয়েস্টের ভিডিও, অনেকেই দেখলাম যে বিভিন্ন ভিডিওতে বলে যে শক্তিশালী জিন হাজিরাতের জন্য, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু নর্মাল জিনগুলো খুব কমই পাওয়া যায়। <clears throat> তবে অবশ্যই যদি চল্লিশ দিন পর্যন্ত এই নিয়মে আপনি আমল করে থাকেন তাহলে যেই কোনো জিনকে হাজির করতে পারবেন। এখন আমরা যে পন্থাটা আলোচনা করলাম সেটা হলো আমল করার নিয়ম। এখন হাজির করবেন কিভাবে? তো যখন আপনার কাছে কোনো রুগী আসবে তখন আপনি ওই রুগীকে বসাবেন। বসানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, মুদাব্বির হয়তো কেবলার দিকে বসবে, রুগী মুদাব্বিরের দিকে ফিরে বসবে, অথবা রুগী কেবলার দিকে বসবে, মুদাব্বির তার দিকে ফিরে বসবে। দুইটা দুইটা পন্থাই সহি আছে, মানে শুদ্ধ আছে, ঠিক আছে। তো <clears throat> এরপরে আপনি একটা গ্লাস নেবেন, ঠিক আছে। যেমন গ্লাসটা আমি কাছেই রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে। হ্যাঁ, এরকম একটা গ্লাস নেবেন, গ্লাসে কিছু পানি নেবেন, ঠিক আছে। পানি নিয়ে <clears throat> আপনি ঠিক সেমভাবে ইস্তেগফার সাতবার, দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন, প্রতিবারই পানিতে দম দিবেন। এরপরে সূরা ইয়াসিনের নয় নং আয়াত একচল্লিশ বার পাঠ করবেন, ঠিক আছে। একচল্লিশ বার পাঠ করবেন আর রোগীর শরীরে দম দিবেন। দেখবেন যে অল্প সময়ের ভিতরে রোগীর শরীরে জিন হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনি পানিটা রোগীর শরীরে ছিটাও দিবেন, ঠিক আছে। মাঝে মাঝে পানিটা ছিটাবেন। এই যদি দেখেন যে একচল্লিশ বার ভিতরে হাজির না হয় তাহলে আবার গণনা করে এক থেকে একুশ বার পাঠ করবেন, ঠিক আছে। যদি দেখেন যে এরপরও না হয় তাহলে এক থেকে আবার এক থেকে নিয়ে এগারো বার পাঠ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হাজির হবে ইনশাআল্লাহ। যদি দেখেন এরপরও হাজির হয় না তাহলে মাত্র এক থেকে সাতবার পানিতে পাঠ কইরা সূরা ইয়াসিনের নয় নং আয়াত রোগীর শরীরে পানি মারার সাথে সাথে কারেন্টের গতিতে ইনশাআল্লাহ রোগীর শরীরে জিন হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যদি আপনি এটা আমেল হয়ে গেছেন, এটা জাকাত আপনি আদায় করেছেন, ঠিক আছে। তো এই পন্থায় আপনি যে কোনো রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন, জিন যত বড় শক্তিশালী হোক না কেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যদি এটার আমেল না হন, চল্লিশ দিনে জাকাত না দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি এটা তো একটা কার্যকরিতা করতে পারবেন না। তবে অবশ্যই এইভাবে করতে পারেন, জিন হাজির হবে, তবে সব জিন হাজির করতে পারবেন না। আপনি যদি জাকাত দিয়ে নিতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিন যত বড় জাদুকর হোক, যত বড় শক্তিশালী হোক, জিন যদি ওই রোগীর শরীরে হাজির হওয়ার মতো থাকে তাহলে ওই জিন ওই জিন পৃথিবীর যে কোনো প্রান্তে থাক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো ইনশাআল্লাহ না আশা করছি পূর্ণাঙ্গ আমলটাই আপনারা বুঝতে পারছেন, কিভাবে আমল করবেন, কিভাবে রুগীকে বসাবেন, কিভাবে রুগীর শরীরে জিন হাজির করবেন, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করেছি। তো এরকম মোজাররব মোজাররব আমল পেতে আমাদের কোর্সে চাইলে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সে ভর্তি চলতেছে, আপনারা চাইলে খুব শীঘ্রই কোরআন এবং সুন্নাহর আলোকে হ্যাঁ মোজাররব মোজাররব আমলগুলো আপনাদেরকে শেখানো হবে, যে সমস্ত আমলগুলো আপনি নিজে পুরো জগৎকে দেখতে পাবেন আয়নার ভিতরে, ঠিক আছে। এরকমভাবে অনেক শক্তিশালী কিছু আমল পাবেন ইনশাআল্লাহ, যেগুলো আপনি <clears throat> আমি বলতে পারি ইনশাআল্লাহ অন্তত আপনি অন্য কোথাও পাবেন না।
এরকম কিছু আমল পাবেন ইনশাআল্লাহ, যেগুলো খুবই খুবই শক্তিশালী, ঠিক আছে? এমনকি হাজিরাতের কিছু আমল পাবেন যেগুলো স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি জানতে পারবেন রোগীর কী সমস্যা। তো যাই হোক, ওইদিকে যাব না। ইনশাআল্লাহ আপনারা আমলটা করতে পারেন। আর যদি একান্ত বুঝতে না পারেন তাহলে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা জানানোর চেষ্টা করব। আর যারা ভর্তি হতে ইচ্ছুক আছেন চাইলে আপনারা খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারেন। কারণ হচ্ছে আমরা রমজানে ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা চায় তাহলে আমরা সৌদি আরব থাকবো উমরার জন্য। এই জন্য আমরা রমজানের পূর্বে একটা কোর্স করাবো ইনশাআল্লাহ। যারা আগ্রহী আছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।